আসসালামু আলাইকুম, সিটি লেদার পক্ষ থেকে আবার নতুন একটি অফিসিয়াল একটি বেল্ট, এটা হচ্ছে টুইং বেল্ট বলা হয়, যে মুভিং মুভিং ক্যাটাগরি দেখে এখানে প্লেন ক্যাটাগরি আছে, এখানে প্লেনের মধ্যে কালার আছে এবং ক্রোকোডাইল স্টাইল আছে, অনেক স্টাইল। আমি প্লেনটা দেখাচ্ছি, অনেক সফট একটি লেদার, অনেক সফট একটি লেদার। এই বেল্টটি আমরা মূলত হোলসেল করে থাকি, আমরা নিজস্ব কারখানা তৈরি এই প্রোডাক্টগুলো আমি দেখাচ্ছি যে ভিতরে একটি কালার, বাইরে একটি কালার। মূলত এই যে একদম ইজি, একদম ইজি, আপনারা ক্লিয়ারভাবে বুঝতে পারতেছেন কি জানি না, একদম ইজি। এটা হচ্ছে মুভিং বেল্ট। এরকম স্টাইলিশ অনেকগুলো ক্যাটাগরি আছে আমাদের কাছে। আমরা মূলত হোলসেল করে থাকি, আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। আমরা যদি দেখাই, এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের। মূলত আমরা কারখানার প্রোডাক্টগুলো আমরা দেখানোর চেষ্টা করতেছি। এবং এটা এখানে এটা নিচে কিন্তু এক কালার ব্ল্যাক, আর উপর হচ্ছে কুকুরের চকিং। প্রত্যেকটা কিন্তু একই ক্যাটাগরি, এই যে একই ক্যাটাগরি, এটা হচ্ছে মুভিং করা যায়, এই যে মুভিং করা যায় টোটালে। এই বেল্টগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং অফিসিয়াল ক্যাজুয়াল, খুবই ভালো লাগে। প্রত্যেকটা প্যান্টের সাথে এটা পরলে খুবই ফিটিং একটি দেখেন কালার দেখেন। এবং এখান থেকে দেখে আরেকটি ক্রোকোডাইল আছে, এটা মাস্টার। এখানে অনেক ক্যাটাগরি আছে। মূলত আমরা হোলসেল করে থাকি, আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট আছে। এখানে দেখতেছেন যা এগুলো সফট একটি লেদার, প্লেনের মধ্যে দেখেন অনেক সফট। এই বকলেসের কালারগুলো দেখেন খুবই সুন্দর স্ট্যান্ডার্ড একটি কালার। আর এখানের মধ্যে দুইটা তিনটা ক্যাটাগরি বকলেস আছে আমাদের কাছে। এবং ব্ল্যাক একটি বকলেস আছে, ব্ল্যাকটা যদি দেখাই, ব্ল্যাক বকলেসটা খুবই সুন্দর, দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক না,